ছেলে ছেলের বউয়ের কথা ধরে আজকে আমার
কাকা, কাকা, কেন না, কেন না, আরে, কাঁদেন না। আপনার এই বয়সে এই দুঃখ হওয়ার তো কথা না। আপনি এত ব্যাংক ব্যালেন্স করছেন, বাড়ি ঘর দুয়ার করছেন। আসবা না আমার বাড়ি ঘর দুয়ারে, যাও।
করে এই সম্পদ, এই বাড়ি গাড়ি করলাম।
যাও, তোমার মতো মুরব্বী আমার দরকার নাই। যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও, যাও।
আরে বাবা, আমারে বের করছো কেন?
তোমার কি এই বয়সে আমি বসে বসে খাওয়াবো? যাও, তুমি যে দিক থেকে এসে ওইদিকে যাও। আমার দ্বারা সম্ভব না তোমার বসে বসে খাওয়ানো।
আরে বাবা, আমি বয়স্ক মানুষ, কোথায় যাবো রে বাবা?
তুমি কোন দিকে যাবে তুমি ভালো বুঝো, তোমার আমার আর দরকার নাই, আমি পারবো না তোমার এই বয়সে বসে বসে খাওয়াইতে। যাও তুমি, যাও।
আরে বাবা, একটু বুঝার চেষ্টা কর।
যাও। আসবা না আমার বাড়ি ঘর দুয়ারে, যাও। মুরব্বী এসে আমার কি ব্যাপার কাকা, কি হয়েছে আপনার? মন খারাপ মনে হইতেছে?
না না, কিছু না কাকা।
না না, আমি আপনার দেখলে বুঝতে পারতেছি আপনার কিছু না কিছু তো হয়েছে। আবারও কি আজকে আপনার ছেলে আপনার বের করে দিচ্ছে?
না, কিছু হয় নাই।
না চলেন আসেন, শুনেন আপনার কথা। আরে উনারে দেখতেছি মন খারাপ মনে হইতেছে, বের করে।
আরে বাবা, কি আর বলবো।
আপনার ছেলে কই, বাসায় আছে?
আছে, বাসায় আছে, ওরা বনি আছে।
কই, কি করে? কি করে ডাক দেন, কি করছে আজকে আবার আপনার লাগে?
আমার কপাল ভাই, আমার তকদির, আমার কর্মের ফল যা হয় আর কি।
আরে দাঁড়ান ভাই, দাঁড়ান। আপনি এত বাড়ি, এত ব্যাংক ব্যালেন্স থাকতে, এত টাকা পয়সা থাকতে আপনার কিসের কষ্ট?
আমি এখন
আপনার ছেলের আপনি ডাক্তারি পড়াইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, কোটি কোটি টাকার মালিক, আপনার দুঃখ কিসের?
সেটাই আমার দুর্ভাগ্য কাকা। শিক্ষা দিতাম, ধর্মীয় শিক্ষা দিতাম, তাহলে হয়তো আমার এই বয়সে এই অবস্থা হইতো না।
এখন
কি চাচা, আপনার কি সমস্যা? কি আপনার সমস্যা কি?
সমস্যা আমার ছেলে, ছেলের বউ আমারে বাড়ি থেকে বের করে দিছে, বলছে, বউ বলছে যে
এ পয়সা কি হলো বুঝি না।
আরে আমার কাকা মানুষ, এই যে এত বড় বাড়ি, এত প্রত্যেকটা দিন কয়দিন পর পর এরকম যায় ঝামেলা লাগা থাকে।
বৃদ্ধাশ্রমে।
যে আজকে আবার মনে হয় ওনার ছেলে কিছু না কিছু বলছে, উনি নিশ্চয়ই কিছু বলতে চায় না, উনি লুকায় লুকায়। চলেন আমরা ডাক দিই। এই কই, এই বেরো, এই বেরো, ডাকি ডাকি, জিজ্ঞেস করি, আরে জিজ্ঞেস করি, এই বাসা থেকে বেরো, বাসার দরজা লাগিয়ে রাখছে, ডাক দেন আপনার ছেলের, ডাক দেন, দেখবো আজকে কি হয়েছে।
না যাবেন না কাকা, ডাকতে হবে না।
ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন আপনার ছেলে, ডাক দেন। এই এলাকাবাসী সবাই আসেন, সবাই আসেন।
এ আরিফ, আরিফ, বাবা দরজা খোল, বাবা আরিফ, বৌমা।
এই আরে বেরো, এই বেরো, কি হয়েছে কাকা? আসেন। আরে দেখি, হ্যাঁ, কি হয়েছে দেখি, শুনেন আপনি কি হয়েছে আমার লগে বলেন, ঘটনা কি হয়েছে সত্যি করে বলবেন। আপনারা আমি প্রত্যেকটা দিন আমি চায়ের দোকানে বসে বসে আপনাকে আফসোস করতে দেখি, দুঃখ করতে দেখি, আপনি কোনোদিন আমার সাথে শেয়ার করেন না। আপনার চোখের দিকে তাকালেই তো বোঝা যায় যে আপনার কত কষ্ট আপনার মনে।
সমস্যা কি?
সমস্যা
সমস্যা আসে আমি বলতেছি, আসলে উনি তো হলো একজন পয়সাওয়ালা লোক, দেখতেন না ওনার আশাক দেখে দেখে বোঝা যাইতেছে।
ওনাদের আমি চিনি, আর আমাদের স্থানীয়।
হ্যাঁ, স্থানীয়। ও আমি অনেকদিন দেখতেছি ওনার ছেলে বোধহয় ওনারে খারাপ আচরণ করে, তারপরে ইয়া করতেছে।
দেখেন না, ওনার চোখের দিকে তাকান, ওনার চোখের দিকে তাকান।
দেখেন ওনার চোখে কান্না কি অবস্থা। কি যেন আমি এমনি যাইতেছি, দেখে থেকে একটু শব্দ হইতেছে যে ওনার একটা ধাক্কা মারছে, ধাক্কা মারছে, বুঝছেন নি?
আমিও শুনে ওখান থেকে দৌড়ে আইলাম।
আমি দৌড়ে আসলাম, তারপরে দেখতেছি আপনার সাথে কথা বলতেছি, বলতে ছেলেটা খুব খারাপ।
কাকা বহেন তো, বহেন তো, বহেন তো, বহেন, বসেন।
আপনি বসেন, আপনি বসেন। ওনার ছেলে, ছেলের বউ এত
এই যে চাচা, আপনার
ডাক দেন তো ভাই, ছেলেরা ডাক দেন তো, কি হিসেবে আমরা জিজ্ঞেস করি।
সম্পদ সম্পত্তি বাড়ি থেকে বাইর করে দিচ্ছে। আচ্ছা, ও বাইরে না, বাসা থেকে বাইরে দিতেছে না।
আপনি ডাকলে আহে না, কথা শুনে না।
না না না, আসে না, বাইরে বাসা থেকে আইতেছে না তো, বাসা থেকে আইতেছে না।
এখন কি সে বলেন কাকার কার সাথে শেয়ার করেন।
কাকা মূলত সমস্যা কি একটু বলেন তাই?
সমস্যা হলো কাকা, ছেলে আমার একটাই, জি
একটা ছেলে।
একমাত্র ছেলে।
একমাত্র ছেলে। ওরে আমি অনেক কষ্ট করি লেখাপড়া শিখাইছি, মানুষ করছি, তাকে আমি
কেন না কাকা, কেন না, কেন আমরা আছি তো, বলেন।
ইঞ্জিনিয়ার বানাইছি। আজকে আমি দেখেন বহুত পরিশ্রম করি এই বাড়ি গাড়ি, এটা আমার ভুল। ওখানে আমি ছেলের নামে লিখে দিছি, রেস্টুরি করে দিছি, ছেলে বিয়ে শাদি করাইছি, ছেলে ছেলের বউয়ের কথা ধরে আজকে আমার
কাকা কেন্দেন না, কেন্দেন না, কেন্দেন না কাকা।
কাকা কাকা কেন না, কেন না, আরে কেন না। আপনার এই বয়সে এই দুঃখ হওয়ার তো কথা না। আপনি এত ব্যাংক ব্যালেন্স করছেন, বাড়ি ঘর দুয়ার করছেন, হ্যাঁ এত বাড়ি ঘর দুয়ার করছেন, আপনার তো এখন সুখে থাকার কথা। আপনি বসে বসে খাবেন, আপনার আর কি আর টেনশন কিসের?
এই শুনেন, এটা একটা বিট করতে হবে।
সবই আমার কপাল কাকা।
এটা একটা বিয়ে করতে বলে, ডাকেন ডাকেন দেখি আর কি বলতেছে, আমরা এটা একটা বিয়ে
ডাকেন,
ফয়সাল, আসলে আমরা দেখতেছি যে কাকা যে কাজটা করছে, চাচা মূলত তার মেয়েকে ঠগাইছে, মেয়েদেরকে ঠগাইয়া ছেলের নামে সব সম্পত্তি দিয়ে দিচ্ছে।
করবো। ওনার দুঃখ আমি প্রতিদিন শুনি।
চাচা তো কম না।
তাই কাকা,
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার মেয়ে কয়টা? মেয়ে কয়টা, ছেলে কয়টা?
মেয়েদেরকে দেই নাই, দুই মেয়ে এক ছেলে,
এই যে
কাকার পুরো শরীর থরথর করে কাঁপতেছে ভাই।
ছেলের নামে দিছি সব।
এই চাচা, আপনার যেটা প্রাপ্য আজকে, এটা আপনার প্রাপ্য, ঠিক আছে, এটা আপনি বিশাল একটা নেহাত অন্যায় করছেন, তবে আপনি মুরব্বী হিসেবে আমাদের কাছে কষ্ট লাগে, বুঝছেন?
যে এটা আমার কর্মের ফল কাকা, এটা আমার কর্মের ফল।
হ্যাঁ,
আমি
এখন কই যাবেন?
এখন আপনি কই যাবেন? এই যে আপনার বাড়ি থেকে বের করে দিচ্ছে।
এখন আমি কোথায় যাব, কার কাছে যাব? মেয়েদের কাছে ঠাই নাই, মেয়েদেরকে ঠগাইছি, মেয়েদেরকে বঞ্চিত করছি সম্পত্তি থেকে। এখন রাস্তা রাস্তা
আপনি মেয়েদেরকে বঞ্চিত করছেন তো, মেয়ে ছেলেরা না দিয়ে মেয়েদেরকে দিচ্ছেন, উনি বলতেছে।
ছেলেরে দিছি, মেয়েদেরকে দেই নাই, ছেলের নামে লিখে দিছি সব সম্পত্তি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কেউ কই যাবেন?
এখন ছেলের বউটা বাইর করে দিছে। আচ্ছা যাক কাকা, এখন কি করা, কিছু করার নাই, যাক দেই আমরা তাই আইন প্রশাসনের প্রতি কিছু একটা করে দেই, আপনার কিছু একটা করা যায় কিনা।
রেডি? কাকা আপনি তো অনেক বড় অন্যায় করছেন, আপনি মেয়েদেরকে ঠগাই আপনি ছেলের সব সম্পত্তি দিয়ে দিছে। এখন আজকে এই কারণে আপনার এই আজকে এই পরিণতি আপনার দেখতে হইতেছে। আপনি নিজের বাড়ির সামনে আপনার ছেলে আপনার ধাক্কায় ঘর থেকে বের করে দিছে। আপনি যদি এই অন্যায়টা না করতেন তাহলে আজকে আপনার এই পরিণতি দেখতে হইতো না।
হ কাকা, এটা আমার কর্মের ফল,
তো কেন করছেন আপনি এই ভুলটা বলেন?
আমি বুঝতে পারি নাই। ছেলের বউ প্রথমত ছেলে বিয়ে করাইছি, আর বউ খুব আদর, খুব হাড়া খেদমত করতো।
এরপরে ছেলের বউ অনেক দিনই বলছে, তারপরে ছেলেও বলছে, মনে করলাম যে ঠিক আছে আমারে কই আমি আর কি করবো যে আমি এই বয়সে আর সম্পত্তি দিয়ে কি করবো, একটা ছেলে।
আপনি বুঝতে পারেন নাই। ছেলে কি একটাই? ছেলে একটাই, তো একটা ছেলের বেশি আদর দিয়েছেন তো এর লাগে এখন এই অবস্থা।
জি,
আচ্ছা, এই যে আপনার মতন বুড়ো বুড়ো লোক যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি এখন কি বলবেন?
আপনার একটা এক্সপিরিয়েন্স থেকে বলেন যে আজকে আপনার এই কোটি কোটি টাকা সম্পত্তি থাকতেও আপনার ছেলের আপনার এখন বাড়ি থেকে আপনার বের করে দিয়েছেন, আপনি কই যাবেন?
এখন আপনি কি বলবেন?
আপনার বয়সে যারা আছে এমন তো আরো চাচারা আছে যারা হইতেছে হ্যাঁ এরকম সম্পত্তি লেখা দেয়, তাদেরও তো এই পরিণতি হবে।
মানুষ সম্পদ লেখে দিবে তাদের ছেলেদের।
তাদের প্রতি আপনার কি মানে বলার কি আছে?
আমি প্রত্যেকটা বয়স্ক মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ আমার মতো এমন ভুল করবেন না। আপনার সম্পদ আপনার মৃত্যুর পরে ছেলে মেয়ে সবাই মালিক হবে, কেউ আমার মতো ভুল করবেন না, ছেলে এবং মেয়ের নামে লিখিত দিবেন না, এটাই আমার অনুরোধ।
হ্যাঁ,
আজকে আমার পরিণতি।
আপনি যদি আগে এই ভুলটা না করতেন তাহলে আপনার সম্পত্তি আপনার কাছেই থাকতো, আপনার মেয়ের কাছেও আপনি ভালো থাকতেন, ছেলের কাছেও ভালো থাকতেন।
থাক কাকা, কাইন্দেন না, কাইন্দেন না।
আজকে আপনার এই পরিণতি হইতো না। এখন আপনি যাবেন কোথায়?
আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কেউ আমার মতো এরকম ভুল করবেন না। আপনারা আপনাদের সম্পত্তি আপনাদের কাছে থাকবে। ছেলে মেয়ে এবং বউ যদি বলে, ছেলের বউ, তাহলে বলবেন যে আমি মৃত্যুর পরে তোমরা সবাই মালিক, আমি এই কাজ করব না। তাই আমার কথা বলবেন যে অমুকে করি, হ্যাঁ আজকে যে পরিণতি হয়েছে, তোমরাই মালিক, তোমরাই থাকবা, তোমরাই খাইবা, আমি লিখিত দিব না কাউকে।
এই পরিণতি। এখন কি করবেন?
আচ্ছা আচ্ছা কাকা, হ্যাঁ নিয়ে নাও।
চলেন আমরা যাই, দেখি যে এলাকায় কোনো মরবুল আছে নি,
এ ভাইজান, এখন তো আর কই দেবা, এখন তারপরে এর ছেলেরা বুঝে টুঝে মেয়েদেরকে আনি, ঠিক আছে নি?
দেখি। ও তো খুলবে না, দেখি কি করা যায়।
একটা কি করা যায়, একটা ভিট করে দাও কেমন? লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কোনো নিয়ে ইয়া করে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ।